গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। সামনেই বোনের বিয়ে, ভালো থাকতেই হবে। আর দুটো দিন বাকি আছে বোনের বিয়ে। তো বোনের বিয়ে, বোনকে অনেক সাজালাম গোজালাম, নিজেও তো কিছু করতে হবে। তো দেখো সেই জন্য আগে সকালবেলা স্নান করে আগে চলে এসেছি আইব্রু আর চুল কাটবো বলে। তো যাকে বলেছি ফেসিয়াল কিংবা মুখে ট্যান তুলবো, বলেছে ওটা সন্ধ্যেবেলা করে দেবে। তো সন্ধ্যেবেলা যেহেতু আমি আসবো আবার বাড়িতে, এখন যাব বাপের বাড়ি। আমার বাপের বাড়ি যেহেতু কাছে, সন্ধ্যেবেলা একটু আসার ইচ্ছা আছে, একটু কাজ আছে। তো দেখো এখানে যা চুল কেটে দিচ্ছে, আর আমরা দুজনে বক বক করেই যাচ্ছি। তো দুজনে খুব হাসছি, দেখেছো তো আমার জায়ের মেয়ে, আর আমার জায়ের মেয়ে হাসতে শুরু করলে কিন্তু থামেই না। তো চলো চুলটা কেটে নিয়ে তারপরে আবার আসছি।
তো তোমরা দেখতেই পেলে আজকের ব্লগটা আমি পার্লার থেকেই শুরু করলাম। আসলে একটুও সময় নেই জানো তো, মানে দুদিন পরেই বোনের বিয়ে, আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, শুধুমাত্র আইব্রু আর চুলটা কাটলাম। তো রাতে একটু ট্যান তুলবো কিংবা ফেসিয়াল করার ইচ্ছা আছে। তো এখন বাপের বাড়ি যাব। তো বাপের বাড়ি যাওয়ার জন্য দেখো সব মানে শাড়ি, মানে দাদা ভাইয়ের জামা, ছেলের জামা সব বার করেছি, কিন্তু ব্যাগে গুছাইনি। ব্যাগে গুছাইনি এই কারণেই, আমি যদি গুছিয়ে রাখি তো তোমাদের দাদাভাইয়ের পছন্দ হবে না, আবার এসে তাকে মানে বের করে আবার গুছোবে। সেই জন্য আমি ও আসলে ওর সামনে গুছাবো না, ওকে দিয়েই গোছাবো। তো মানে বিছানার অবস্থা দেখো সেই জন্য এরকম হয়ে আছে। ছেলে চুল কেটেছে, ওকে স্নান করাবো। তোমাদের দাদাভাইও চুল কাটতে গেছে, এখনও আসেনি। তো ও আসলে বেরোবো, আবার সন্ধ্যাবেলা মানে ব্যাগ রেখে আবার সন্ধ্যাবেলা আসবো টেলারে। মানে টেলার বলতে আমার মানে দাদা ভাইয়ের কাছে, মানে তোমাদের দাদা ভাইয়ের দাদা হচ্ছে সেলাই করে দোকানের সাথে, তো সেখানে শাড়ি দেওয়া আছে। তো বড়দা তো এখনও দোকান খোলেনি, তো সেই জন্য আমি মানে কিছু এ করতে পারিনি, শাড়িগুলো নিতে পারিনি। তো দাদা আসলে শাড়িগুলো নেব। আর বাইরে আজকে না সকাল থেকে প্রচুর রোদ, প্রচুর রোদ দেখবে। আর কিছু জামা কাপড় ধুয়েছিলাম তো সেগুলো মানে মোটামুটি শুকিয়েই গেছে, নাইটি ছেলের জামা ফামা সব শুকিয়েই গেছে। তো এখনও টিফিন খাইনি, মানে রোদে মনে হয় কিছু দেখাও যাচ্ছে না, এত রোদ। তো ছেলে আসুক, ছেলে আছে, ও বাথরুমে গেছে। তো ছেলে আসলে মুড়ি খাবো। তো চলো আবার বাপের বাড়ি যাব, তখন দেখাবো। আজকে হচ্ছে আমার ছোটো কাকিমা আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়াবে, যেহেতু আজকে শেষ, কালকে মায়ের কাছে খাবে, পরশু দিন ওর বিয়ে। আর তো কাকিমা বলে দিয়েছে কাকা কাকিমা দুজনেই যে আজকে আসতে। তো চলো যাব, আবার তোমাদের সাথে পরে শেয়ার করব।
তো তারপরে দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি। আর বাপের বাড়ি এসে দেখি আমার বোন, মানে এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে, তো ও দেখি এখন পেন্টিং করছে, মানে প্লেন থালার উপরে ওরা নিজেরা ডিজাইন করছে। তো সেটাই একটু তোমাদের দেখাচ্ছি। আর দেখো তোমাদের দাদা এখানে কলা পাতা কাটছে, মানে ওটা উপরে একটু একটু করে লাগাবে, মানে সবাইকে এক একটা দায়িত্ব দিয়েছে। আর আমার বোন এখানে কি বলবো, বলছে আমার খুব খিদে পেয়েছে। আমি বলছি দাঁড়া খাবি পরে, আগে আমরা সাজাই গোজাই। তো দেখো আমার বোন এখানে কাকার মেয়ে মানে পেন্টিং করছে, বেশ ভালো করেছে জানো তো। ওকে বলছি তুই এতক্ষণ করিসনি কেন? বলছে আমাদের এসে পৌঁছায়নি তাই জন্য। তো বাপের বাড়ি এসছি, খুব আনন্দ করব এবং তোমাদের নতুন নতুন অনেক কিছু ব্লগ শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো এবং স্কিপ না করে। আর বিছানার অবস্থা দেখেছো কি হয়ে আছে, এগুলো সবারই বোন নিয়ে যাবে। বোনের ব্ল্যাঙ্কেট, বোনের ট্রলি, বিছানার চাদর সব কিছু মানে এখানে আছে, একটা একটা করে দিয়ে আসা হবে, ঘর ফাঁকা করা হবে, বুঝতে পেরেছো? সেই জন্য এরকম অবস্থার এই ট্রলিটা ও নিয়ে যাবে। আর ওটা হচ্ছে সেই মাথার পিছন দিকে লাগানো হয়, মানে চুলের। তো সেটা আমার জায়ের পার্লারের থেকে নিয়ে গেছি ওকে দেখানোর জন্য, ওর পছন্দ কিনা, তাহলে ওটাই লাগানো হবে, নাহলে আবার অন্য কেনা হবে। তো দেখো তারপর এখানে খাবার সাজানো হয়ে গেছে, মানে আমার কাকিমা খাবার সাজাচ্ছে। আজকে তো কাকিমার বাড়ি, আইবুড়ো ভাত খাচ্ছে কাকার বাড়ি। তো কাকা তো আমাকেও বলে দিয়েছে আসতে। তো দেখো কাকিমা কত কিছু রান্না করেছে, আর আমি এখানে একটু যেমন পেরেছি সাজিয়েছি। আমি খুব ভালো সাজাতে জানি না, আর নিচেও সাজতে জানি না আমি। আর আমার ভাই দেখেছো ওখানে বসে বসে মানে গেম খেলেই যাচ্ছে। ওকে বলছি ওঠ, ও উঠবে না, ওকে ওই জন্যে বলছি বলে ও হাসছে। তো দেখো তারপর আমার বোন রেডি হয়ে চলে এসেছে ভাত খাবে বলে। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের বলে দিই। ভাত হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, তারপরে হয়েছে চিকেন কষা, শাকের তরকারি, আর বাটা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। মানে ঠিকঠাকই বললাম কি না কি জানি, জানো তো অনেক দিন আগে খেয়েছি। ঠিকই বলেছি, এ দেখো ঠিকঠাক বলেছি। আবার 5 রকম আলাদা আলাদা মিষ্টি এনেছে আমার কাকা আমার বোনের জন্য। তো তোমরা কিন্তু বলো ভিডিওটি কেমন লেগেছে, ঠিক আছে? আর এখানে এদিকে পাশে তোমাদের দাদা ভাই, আমার ভাই, ভাইপো সবাই খাচ্ছে, আমার কাকা খাচ্ছে। আমার কাকা বলছে আমাকে একবার দেখা, আবার আমার কাকা জামা পরেনি বলে না একটু দেখায়নি, কম করে দেখিয়েছি জানো তো, পরে দেখাবো।
ঝাল হয় না। আমাকে তুলতে হবে, আমি খালি হাত তুলতে হয় না।
এই তো আমার কাকা কত খাচ্ছে, এই কত খাচ্ছিস?
এখনো খাইনি।
আপনি তাড়াতাড়ি নাও।
তুমি একটু এরকম এরকম করে দাও, হাত হাত দিয়ে এরকম এরকম করে দাও।
তোমার এখন 5 দিন নিমন্ত্রণ এখানে, 5 দিন।
তো তারপরে আমরা বিকালে খাওয়া দাওয়া করে বাড়ির বাইরেটা একটু সবাই চেয়ার নিয়ে বসে আছি। কাকার মেয়ে মানে আমার আর এক বোন, আমার তোমাদের দাদাভাই, দুটো মানে ওদের বন্ধু পাড়ার, এখানে আমার বোন, মা, আমি সবাই বসে বসে আড্ডা দিচ্ছি। আর এদিকে দেখো বিয়েবাড়ির প্যান্ডেল, লাইটিং সব কিন্তু করা হয়ে গেছে।
দেখ
অনেক আছে রে,
অনেক আছে, তাই তো। একটা, দুটো, তিনটে।
আর পেছনে চারটে পাঁচটা।
তোল না,
তুলতে পারছি না, কাঁটা।
গোলাপে খালি কাঁটা থাকবে, বেগুনে কি কাঁটা থাকবে না?
ওই যেন ডগটা ছিঁড়ে নে। হ্যাঁ, ওই গাছটা বসে আছে রে।
কই ফুদগুড়ি পাখি?
ওই গাছটা দেখ না।
কই
ওটা কি পাখি বসে আছে তাহলে?
কই পাখি আমি দেখতেই পাই।
ওই গাছটা কি? এইটা? ও ওটা মনে হচ্ছে।
ওরে ওরে কে চশমাটা দিয়ে দেবে? আমার মা চশমাটা কে কে নেবে?
কই তোল তোল বেগুনটা তোল, এনে এই দে। এই বাবা, আমার মায়ের গাছে কত বেগুন হয়েছে।
বড় মার বেগুন।
এই এইটা তুলবে না? ওইটা তোল, সব তুলে নে।
বিয়ে বাড়িতে বুঝি কেউ তুলে নেবে?
বলা যায়,
ব্যাগে করে যদি নিয়ে চলে যায়, তুলে রান্না করে খেয়ে নেবে। এইটা তুলবো? এই দেখো বেগুন।
চ, এনে বেগুনগুলো নিয়ে যা।
তো তারপরে দেখো এখানে বেরিয়ে পড়েছি, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, বোনের বিয়ের গিফট দিতে যাচ্ছি। তো বোনের বিয়েতে আমি কি গিফট দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে, তোমরা অবশ্যই দেখো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি গিফট দিলাম সেটা আমি পরের ব্লগে দেব, তোমরা অবশ্যই দেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বোনের বিয়েতে অনেক অনেক এনজয় করেছি, তারও কিছুটা কিছুটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।